আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ স্বাগত হোসেন। আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের একটি ভিডিও ক্লাস দেখব। অধ্যায় চার, যোগ ও বিয়োগের সম্পর্ক, সেশন তেত্রিশ। পাঠ্যাংশ স্বাধীনভাবে গাণিতিক বাক্য লিখে গল্প তৈরি করি, পৃষ্ঠা ছত্রিশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বরাবরের মতো এই অংশটি তোমরা এড়িয়ে যেতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি এবং আশা করছি তোমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। প্রথমেই পূর্ব পাঠ্যে বিয়োগ সংক্রান্ত কি ধারণা লাভ করেছিলে তা স্মরণ করা। আশা করছি সবাই স্মরণ করতে পারছো। এখন সবাই মিলে নিজ নিজ খাতায় নিচে দেওয়া ছত্রিশ নম্বর পৃষ্ঠার অনুশীলনী দুইয়ের সমস্যাটি তুলে সমাধান করো। পাশাপাশি বসা সহপাঠীর মধ্যে মতামত বিনিময়ের মাধ্যমে সমাধানের সঠিকতা যাচাই করে নিতে হবে। আশা করছি নির্দেশনাটি সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছ। আমরা এখন সমস্যাটি দেখতে পাচ্ছি। খালি ঘর পূরণ করি। রেজার পঁয়ষট্টিটি মার্বেল ছিল, তার বাবা তাকে আরও আটচল্লিশটি মার্বেল দিলেন। এখন রেজার কাছে মার্বেল কতটি হলো? আশা করছি সবাই কিন্তু বুঝতে পেরেছ। কি বুঝতে পেরেছ না? বন্ধুদের সঙ্গে খেলতে গিয়ে রেজার সতেরোটি মার্বেল হারিয়ে গেল। রেজার কাছে মার্বেল রইল কতটি? তাহলে আমরা কিন্তু এখন ঠিক বুঝতে পারছি। প্রথমে কি হবে? একদমই ঠিক, যোগ হবে, তারপরে বিয়োগ। আশা করছি সবাই খুব সুন্দরভাবে সমস্যাটির সমাধান করতে পেরেছে। এখন চলো আমরা একটু মিলিয়ে নিই। রেজার পঁয়ষট্টিটি মার্বেল ছিল, তার বাবা তাকে আরও আটচল্লিশটি মার্বেল দিলেন। এখন রেজার কাছে মার্বেল হলো, আমরা জানি এটা কি করতে হবে, একদমই ঠিক বলেছ, যোগ করতে হবে। এই যে পঁয়ষট্টিটি ছিল আর বাবা দিলেন আটচল্লিশটি। আশা করছি সবাই কিন্তু দেখতে পাচ্ছ। আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি। এই যে রেজা ছিল পঁয়ষট্টিটি, বাবা দিলেন আটচল্লিশটি। এরপরে যোগ করে হলো কতটি? একশত তেরোটি। এখন এই একশত তেরোটি থেকে আবার কি হলো, খেলতে গিয়ে কতটি হারিয়ে গেল? সতেরোটি। তাহলে এখানে কি করতে হবে? একদমই ঠিক বলেছে, একশত তেরোটি থেকে সতেরোটি মার্বেল কি হবে? বিয়োগ হবে। এই যে আমি আবারও যদি একটু দেখাই, এখানে এই যে একশত তেরোটি থেকে আমরা একশত তেরোটি কোথায় পেয়েছিলাম? এই যে এখানে একশত তেরোটি থেকে এই সতেরোটি মার্বেল হারিয়ে গেল। তাহলে হারিয়ে যাওয়ার মানে কি? বাদ দেওয়া। আমরা বাদ দিয়ে কতটি পেলাম? ছিয়ানব্বইটি। তাহলে রেজার এখন মার্বেল আছে কতটি? ছিয়ানব্বইটি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া পাঠ্য বইয়ের ছত্রিশ নম্বর পৃষ্ঠার অনুশীলনী তিনের খালি ঘর পূরণ সংক্রান্ত সমস্যাগুলো দেখে খালি ঘরে কি হবে আমাকে বলো, আমি বোর্ডে খালি ঘর পূরণ করব। তাহলে খালি ঘরে কি হবে সেটা কি করতে হবে? শিক্ষককে বলতে হবে। শিক্ষক কি করবেন? শুনে শুনে বোর্ডে পূরণ করবেন। আশা করছি সবাই খুব সুন্দরভাবে বুঝতে পেরেছে। এই যে এখানে আমরা যদি একটু দেখি, যদি পড়ে নিই এই সমস্যাটি। লিমুর চোদ্দটি কলম ছিল, তার মা তাকে আরও দশটি কলম দিলেন। লিমুর মোট কয়টি কলম হলো? তাহলে কি করতে হবে? একদমই ঠিক বলেছ, এই যে দশ এবং চোদ্দ যোগ করতে হবে, তাই তো? যোগ করে এই যে এখানে বসাতে হবে। তারপরে আমরা যদি আর একটু পড়ি, এখানে যেটা আছে খ, একের খ, রাজুর উনত্রিশটি বেলুন ছিল, সে তার বোনকে পাঁচটি বেলুন দিয়ে দিল। এখন কতটি বেলুন আছে? কতটি ছিল? উনত্রিশটি। সে তার বোনকে কতটি বেলুন দিল? পাঁচটি। তাহলে এখানে উনত্রিশ হবে এবং উনত্রিশ থেকে এখানে পাঁচটি বাদ দিয়ে দিয়ে কতটি হবে? চব্বিশটি। এই যে এখানে বসাতে হবে। তাহলে আগে আমরা যোগ করে পেরেছিলাম চোদ্দ এবং দশ চব্বিশ, এখন বিয়োগ করেও সেই চব্বিশই পেলাম। আশা করছি সবাই বুঝতে পেরেছ। এখন তাহলে আমরা একটু কি করব, পাশাপাশি উপস্থাপন করা গাণিতিক সমস্যা সমাধান দুইটি গল্প দুইটির সাথে মিলিয়ে নাও। আশা করছি সবাই নির্দেশনাটি খুব ভালোভাবে বুঝতে পেরেছ। আমি আগেই যেটা বলেছি এখন একটু মিলিয়ে নেব। আশা করছি সবাই বুঝতে পেরেছ। আমি যেমনটা আগে বলছিলাম, লিমু চোদ্দটি কলম ছিল, তার মা তাকে আরো দশটি দিলেন, তাহলে যোগ করে কত হবে? চব্বিশ। এটা আমরা প্রথম যে সমস্যা ছিল সেখানে দেখেছিলাম। এরপরে আমরা যেটা দেখলাম, রাজুর উনত্রিশটি বেলুন ছিল, সে তার বোনকে পাঁচটি বেলুন দিল, এখন তার কতটি বেলুন? এই যে এখানে আমরা উনত্রিশ দেখতে পাচ্ছি, উনত্রিশ থেকে তার বোনকে সে পাঁচটি দিয়ে দিল। উনত্রিশ থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একদমই ঠিক বলেছে, চব্বিশ। আশা করছি সবাই মিলিয়ে নিতে পেরেছো। এখন আমরা এটা নিচে দেখব।
চব্বিশ যোগ দশ সমান সমান, দুঃখিত, চোদ্দ যোগ দশ সমান সমান চব্বিশ। এরপরে নিচে দেখি উনত্রিশ বিয়োগ পাঁচ সমান সমান চব্বিশ। আমরা এই যে এখানে যে সমস্যাগুলো দেখলাম এখানে আলাদাভাবে সেটা একটু করিয়ে দেখানো হয়েছে, সেটা আমরা আলাদা আলাদাভাবে এখানে দেখতে পাচ্ছি। তো সবাইকে ধন্যবাদ। দলে আলোচনা করে স্ক্রিনে দেওয়া ছত্রিশ নম্বর পৃষ্ঠার অনুশীলনী তিনের প্রতিটি সমস্যার ফাঁকা ঘরে সংখ্যা বসাও এবং গল্প তৈরি করো। কাজ শেষে প্রতিটি দলের সদস্যরা তাদের কাজ উপস্থাপন করবে। আশা করছি সবাই নির্দেশনাটি খুব ভালোভাবে বুঝতে পেরেছে। এখন কি করতে হবে? একদমই ঠিক বলেছ, দলে কাজ করতে হবে। আমরা এখন দলে কাজ করব। আমরা এখানে দেখলাম ফাঁকা ঘর দেয়া আছে বাম পাশে, তাই না? এই ফাঁকা ঘরে কি করতে হবে? সংখ্যা বসিয়ে সংখ্যা বসাতে হবে, বসিয়ে এক একটি ঘরের জন্য, এই যে আমি যদি একটু দেখাই, এই ঘরটার জন্য এখানে একটা গল্প তৈরি করতে হবে, এই ঘরটার জন্য এখানে একটা গল্প তৈরি করতে হবে, যেন এখানে একই সংখ্যা হয়। একইভাবে এই দুইটা সংখ্যা নিয়ে একটি গল্প তৈরি করতে হবে এখানে, এবং এই দুটি ঘরে সংখ্যা বসিয়ে গল্প তৈরি করতে হবে এখানে, যেন এখানে একই সংখ্যা হয়। একইভাবে শেষেরটিও করতে হবে। আশা করছি সবাই বুঝতে পেরেছ। এখন আমরা একটু মিলিয়ে নেব। আশা করছি সবাই গল্প তৈরি করতে পেরেছ। আমরা তাহলে একটু দেখি। প্রথমে দেখছি চব্বিশ যোগ তেরো, নিচে দেখছি আটত্রিশ বিয়োগ চার। আমরা জানি চব্বিশ এবং তেরো যোগ করলে কত হবে? একদমই ঠিক বলেছ, চৌত্রিশ। আর আটত্রিশ থেকে চার বিয়োগ করলে কত হবে? সেটাও কিন্তু চৌত্রিশ। তাহলে আগে যেটা আমরা দেখেছিলাম এইটা সমস্যার সমাধান, এবং এই সমস্যাটির সমাধান করার পরে উত্তর একই হতে হবে। আমরা একই কিন্তু দেখতে পাচ্ছি। এখন দেখি গল্পটা কি আছে। এই যে চৌত্রিশ, রাজুর একুশটি একুশ টাকা আছে, সে তার ভাইকে তেরো টাকা দিল, এখন তার কত টাকা হলো? আমরা কিন্তু সুন্দর একটি গল্প এখানে দেখতে পাচ্ছি।
কি তাই না? দেখতে পাচ্ছি না? হ্যাঁ, একদমই ঠিক বলেছ, খুবই সুন্দর হয়েছে। পরে যে সে সমস্যাটা এই যে নিচেরটা, সেটার কি গল্প আছে আমরা একটু দেখে নিই এবার। রিনা আটত্রিশ টাকা থেকে বোনকে চার টাকা দিয়ে দিল, এখন তার কত টাকা থাকলো? আমরা কিন্তু সুন্দর একটি গল্প দেখলাম এই যে এই সমস্যাটা নিয়ে। এরপরে কি আছে একটু দেখি। এখানে একইভাবে বত্রিশ, বত্রিশের সাথে দশ যোগ করে বিয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ থেকে তিন বিয়োগ করে বিয়াল্লিশ। প্রথমে বত্রিশ যোগ দশ যে সংখ্যা দুইটি আছে যোগ করে যে বিয়াল্লিশ হলো, এটা নিয়ে একটা গল্প আমরা এখানে দেখতে পাচ্ছি। আদনান বত্রিশটি এবং তার ভাই দশটি গাছের চারা রোপণ করলো, মোট কতটি গাছ হলো? আমরা কিন্তু আগেই দেখেছি বিয়াল্লিশটি। খুবই সুন্দর হয়েছে। এরপরে যে সমস্যাটি আছে পঁয়তাল্লিশ বিয়োগ তিন, সেটা নিয়ে একটি গল্প আমরা এখন দেখছি। এই যে আমরা একটু যদি পড়ে দেখি, ফারুকের পঁয়তাল্লিশটি মার্বেল আছে, সে তার ভাইকে তিনটি দিল, এখন তার কতটি মার্বেল থাকলো? একদমই ঠিক বলেছ, বিয়াল্লিশটি। আমরা এখন সর্বশেষ যে সমস্যাটি ছিল সেটা একটু দেখব। নয় যোগ চোদ্দ সমান সমান কত হবে? বিয়াল্লিশ, সরি নয় যোগ চোদ্দ সমান সমান বাইশ, এবং নিচে দেখতে পাচ্ছি সাতাশ বিয়োগ পাঁচ সমান সমান কত হবে? একদমই ঠিক বলেছে, বাইশ। আমরা এখন প্রথমে দেখব নয় যোগ চোদ্দ সমান সমান যে বাইশ হয়েছে, এই সমস্যাটা নিয়ে একটি গল্প। হাবিবের বয়স নয় বছর, তার বড় বোনের বয়স চোদ্দ বছর, দুজনের মোট বয়স কত বছর হবে? খুবই সুন্দর হয়েছে, আমরা গল্পটি দেখলাম এখানে। এরপরে নিচের যে সমস্যাটি আছে সাতাশ বিয়োগ পাঁচ সমান সমান বাইশ, এই সমস্যাটা নিয়ে একটি গল্প দেখব। মরিয়মের মা সাতাশটি ডিমের মধ্যে পাঁচটি রান্না করলো, আর কতটি ডিম অবশিষ্ট থাকলো? আমরা কিন্তু এখানে দেখতে পারলাম সাতাশ থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? বারো। সুন্দর সুন্দর কিছু গণিতের গল্প কিন্তু আমরা এখানে দেখলাম, আশা করি সবাই মিলিয়ে নিতে পেরেছে।
সবাইকে অশেষ ধন্যবাদ। আমরা এগিয়ে যাব। স্ক্রিনে দেখানো গাণিতিক বাক্যটি নিজ নিজ খাতায় তুলে খালি ঘরে সংখ্যা বসিয়ে গল্প তৈরি করো। এখানে আমরা দেখতে পাচ্ছি চোদ্দ যোগ দশ, এখানে যে সংখ্যাটি হবে এখানে সংখ্যা বসিয়েও যেন সেই একই সংখ্যা হয়। আমরা আমাদের সেদিকে কি করতে হবে, খেয়াল রাখতে হবে। একদমই ঠিক বলেছ। আশা করছি সবাই নির্দেশনা বুঝেছো এবং সমস্যার সমাধান করতে পেরেছো। আমরা এখন মিলিয়ে নেব। চোদ্দ বিয়োগ দশ সমান সমান কত হবে? একদমই ঠিক বলেছ, চব্বিশ। তাহলে এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে এই খালি ঘরে এবং এই নিচের এই দুই খালি ঘরে, যার সমাধান করলে চব্বিশ হয়। যে দুটি সংখ্যার এখানে একটি বিষয় মিসিং হয়েছে, এখানে কিন্তু বিয়োগ চিহ্ন হবে। তাহলে আমরা বত্রিশ থেকে যদি আট বিয়োগ করি সেক্ষেত্রে চব্বিশ হবে। এখন খালিদ চোদ্দটি এবং খাদিজা দশটি করে চকলেট কিনল, দুজন মোট কতটি চকলেট কিনল? আমরা কিন্তু এই যে উপরে যে সমস্যাটি চোদ্দ এবং দশ যোগ করে চব্বিশ হলো, সেই সমস্যা নিয়ে এখানে কিন্তু সুন্দর একটি গল্প দেখতে পাচ্ছি। এরপর নিচের যে সমস্যাটি আছে বত্রিশ বিয়োগ আট সমান সমান চব্বিশ, সে সম্পর্কিত একটি গল্প দেখব। হাতদের বাগানে বত্রিশটা আম গাছ ছিল, তার বাবা আটটি গাছ কেটে ফেলল, এখন ওই বাগানে আর কতটি আম গাছ আছে? এই যে নিচে যে সমস্যাটি বত্রিশ বিয়োগ আট সমান সমান চব্বিশ, এখানে সেই সম্পর্কিত একটি সুন্দর গল্প কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো সবাইকে ধন্যবাদ, আশা করছি সবাই মিলিয়ে নিতে পেরেছো। আজকের পাঠে আমরা কি শিখেছি? একদমই ঠিক বলেছো, আজকে আমরা স্বাধীনভাবে গাণিতিক বাক্য লিখতে শিখেছি এবং পরবর্তী পাঠে আরো বড় এবং মজার মজার বিষয় আলোচনা করব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণ আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আল্লাহ হাফেজ।